এবার গরমের চরম খবর নিয়ে আমি উপস্থিত হয়েছি ফালতু টিভির সাংবাদিক মোসাম্মদ ঝান্টু মিয়া। তীব্র গরমের কারণে তিন সেন্টিমিটার মেকআপ নষ্ট হয়ে যাওয়ার ফলে পাত্রীর আসল চেহারা বের হয়ে আসে এবং পাত্রীর আসল চেহারা দেখে বিয়ের আসর থেকে পালিয়ে যায় বর। এত সময় শুনেছেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। দিন দিন আটা ময়দার দাম বেড়েই চলেছে। আর এই আটা ময়দার দাম বেড়ে চলার পিছনে কি কারণ রয়েছে সেই বিষয়ে মহাকাশ বিশেষজ্ঞরা বিশ্লেষণ করে এটা উপনীত হয়েছে যে মেয়েদের অতিরিক্ত মাত্রায় মুখে ময়দা মাখার ফলে দাম বৃদ্ধি পেয়েছে। এখন তারা নাকি আবার হাত পায়েও ময়দা মাখে, যার কারণে অতিরিক্ত পর্যায়ে এই দামটি বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে পাশের এলাকার কদম আলীর মেয়ে ঝরিনা আক্তার, সে ফেসবুকে নাম দিয়েছে অ্যাঞ্জেল প্রিয়া। তার ফিল্টার মারা ছবি দেখে বরিশালের টকবাগা যুবক তার প্রেমে পড়ে যায়। তার প্রেমে পড়ে গিয়ে তাকে বিয়ে করতে আসে। বিয়ের আসরে অতিরিক্ত মাত্রায় গরম পড়ার কারণে তার মেকআপ ধুয়ে যায়, যার ফলে ছেলে অজ্ঞান হয়ে যায় এবং বিয়ে এখানেই ভেঙে যায়। অন্যদিকে আমাদের বুড়িগঙ্গা নদীর তীরে প্রেমিক প্রেমিকা যুগল ঘুরতে আসে। প্রচণ্ড গরমের ফলে প্রেমিকার মেকআপ ধুয়ে যায় এবং প্রেমিক অজ্ঞান হয়ে নদীতে ঝাঁপ দেয়। তিন দিন হয়ে গেছে, এখনো তাকে খুঁজে পাওয়া যায়নি। এই প্রচণ্ড গরমে সবাইকে বিয়ে না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। অন্যদিকে সিআইডির বিশেষ অনুসন্ধানে বের হয়ে আসছে অবিশ্বাস্য খবর। তাদের অনুসন্ধানে জানা গিয়েছে যে মেয়েরা শীতের সময় তিন মাসে গোসল করে না, তারা নাকি তীব্র গরমের ঠেলায় সপ্তাহে একদিন গরম পানি দিয়ে গোসল করতেছে। অন্যদিকে আমাদের সেটাভাঙ্গা সাংবাদিক সিদ্দিক চূড়া এলাকার কিছু কুটনি মহিলা, অর্থাৎ যারা মানুষের নামে আলোচনা করে, সমালোচনা করে, বদনাম করে, এবারের কথা গিয়ে ও বাড়ি লাগায়, তাদের কাছে গরমের খবর জানতে গিয়ে তাদের ঘামের দুর্গন্ধে অজ্ঞান হয়ে কোমায় আসেন। অন্যদিকে আমাদের বিশেষ গোয়েন্দাদের ইনফরমেশনের মাধ্যমে জানা গিয়েছে বর্তমানে দিন দিন গরমের কারণে মেয়েদের পারফিউমের দাম বেড়ে চলছে। বিশেষ অনুসন্ধানে জানা গিয়েছে এই তীব্র উষ্ণতা, এই তীব্র গরমের পিছনে কিন্তু মানুষই দায়ী। কারণ মানুষ অতিরিক্ত পর্যায়ে গাছ নিধন করতেছে, কলকারখানার অতিরিক্ত বর্জ্য পদার্থ, অতিরিক্ত ধোঁয়া এবং যানবাহনের অতিরিক্ত ধোঁয়ার কারণে কিন্তু বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, যার কারণেই দিন দিন গরম বৃদ্ধি পাচ্ছে। এই সমস্যা থেকে আমাদের মুক্তি পেতে হলে অবশ্যই বেশি বেশি করে গাছ লাগাতে হবে। কলকারখানা ও যানবাহন থেকে নির্গত ধোঁয়া ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিয়ন্ত্রণ করতে হবে, তাহলে হয়তো আমাদের এই পরিবেশ, এই ভারসাম্যকে রক্ষা করা সম্ভব। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো সংবাদ নিয়ে। আল্লাহ হাফেজ।